প্রো ক্রিয়েটিভ আসছে ঘরে ঘরে। ও ভাই, কেনাকাটার মজা ভারী, আরে 100% রিকভারি। ও ভাই, কেনাকাটার মজা ভারী, আরে 100% রিকভারি। প্রো ক্রিয়েটিভ নিল বিশ্বের নজর কাড়িয়ে, প্রো ক্রিয়েটিভ নিল বিশ্বের নজর কাড়িয়ে। ও ভাই, যতই খরচ ততই ইনকাম, আর 5 ম্যাট্রিক্স মানি ব্যাক প্ল্যান। যতই খরচ ততই ইনকাম, আর 5 ম্যাট্রিক্স মানি ব্যাক প্ল্যান। ও ভাই, প্রো ক্রিয়েটিভ দিল বিশ্ব রেকর্ড করিয়ে। ও ভাই, প্রো ক্রিয়েটিভ দিল বিশ্ব রেকর্ড করিয়ে। প্রো ক্রিয়েটিভ আসছে ঘরে ঘরে। ওই যে দেশবাসীকে ক্যাশব্যাক দিবার তরে, প্রো ক্রিয়েটিভ আসছে ঘরে ঘরে। ও ভাই, ভারত সরকারের আইন মানি, আর 2% রইবে কোম্পানি, বাকি 98 ভাগ জনগণের তরে। বাকি 98 ভাগ জনগণের তরে। ও ভাই, ভারত সরকারের আইন মানি, আর 2% রইবে কোম্পানি, বাকি 98 ভাগ জনগণের তরে। ও ভাই, সিনিয়রের হাত ধরি, আর এসো প্রো ক্রিয়েটিভ করি। সিনিয়রের হাত ধরি, আর এসো প্রো ক্রিয়েটিভ করি। ও ভাই, যার জন্য মানে কেরিয়ারে গড়ার তরে, প্রো ক্রিয়েটিভ আসছে ঘরে ঘরে। ওই যে দেশবাসীকে ক্যাশব্যাক দিবার তরে, প্রো ক্রিয়েটিভ আসছে ঘরে ঘরে। ও ভাই, প্রো ক্রিয়েটিভ ক্যাশব্যাক কার্ড করো যদি, পাইবে আর্থিক আজাদি।
ও ভাই, প্রো ক্রিয়েটিভ ক্যাশব্যাক কার্ড করো যদি, আরে পাইবে আর্থিক আজাদি। ও ভাই, সিস্টেম দিবে স্বপ্ন পূরণ করি। ও ভাই, সিস্টেম দিবে স্বপ্ন পূরণ করি। প্রো ক্রিয়েটিভ আসছে ঘরে ঘরে। ও যে দেশবাসীকে ক্যাশব্যাক দিবার তরে, প্রো ক্রিয়েটিভ আসছে ঘরে ঘরে। নমস্কার।
ধন্যবাদ দিব্যেন্দুবাবুর জন্য একবার জোরদার হাততালি।